যারা খুন করলো তারা চক্রান্তকারী, এবং এই চক্রান্তকারীদের বেছে নেয় যারা দুষ্কৃতী, তাদের বেছে নেয় প্রতিক্রিয়ার শক্তি, এবং প্রতিক্রিয়ার শক্তিকে বেছে নেয় আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের আধিপত্যকে প্রতিষ্ঠা করার জন্য সাম্রাজ্যবাদী শক্তি। আমি কথাটা বলছি এই জন্য, সাম্রাজ্যবাদকে কেউ দেখতেই পায় না এখন। সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদ নিপাত যাক, এই স্লোগান এখন শোনাও যায় না। এটা ঠিক, অতীত দিনের সাম্রাজ্যবাদী কার্যকলাপ বর্তমান সময়ে সাম্রাজ্যবাদী কার্যকলাপ এক নয়, আর পদ্ধতি প্রকরণও এক নয়। তাই শুরুতেই বললাম, দেশে দেশে যে প্রতিক্রিয়ার শক্তি থাকে তাদের সাম্রাজ্যবাদী শক্তি সুকৌশলে ব্যবহার করে, এবং ব্যবহার করে গণ আন্দোলনকে কি করে দমন করা যায়, কি করে অসাম্যের বিরুদ্ধে লড়াই সংগ্রামকে দুর্বল করা যায়, কি করে মানুষের অধিকার কেড়ে নেওয়া যায়, তার জন্য তারা তৎপর থাকে। পৃথিবীর সব দেশেই সমানভাবে প্রযোজ্য। ধরুন গ্রেটা গুটেনবার্গ, তার নেতৃত্বে একটা জাহাজ ফ্লোরিডা সলিউশন কমিশন বোধ হয় না, ফ্লোটিলা জাহাজ, সেই জাহাজে করে বুভুক্ষু অনাহার ক্লিষ্ট বিনা চিকিৎসায় মারা যাওয়া প্যালেস্টাইনীয় মানুষের স্বার্থে গাজায় একটা পাঠাচ্ছিল।